বহু জল্পনা কল্পনার অবসান ঘটল অবশেষে। ধর্মনগর উপেন্দ্রনাথ লেনের বাসিন্দা অভিজিৎ দেবনাথের 10 বছরের পুত্র অভিরূপ দেবনাথের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানোর ঘটনায় অভিযুক্ত ঘাতক গাড়ি চালককে অবশেষে গ্রেফতার করেছে উত্তর জেলার পুলিশ। দুর্গাপুজোর সময় ঘটে যাওয়া ওই দুর্ঘটনায় ছোট্ট অভিরূপের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে সমগ্র ধর্মনগর জুড়ে। ধর্মনগরের স্থানীয় বাসিন্দা অভিরূপের পরিবারের পক্ষ থেকে একাধিকবার দাবি জানানো হয়েছিল ঘাতক চালকের কঠোর শাস্তির। অবশেষে শনিবার রাতে পুলিশ ধর্মনগর রেল স্টেশন এলাকা থেকে অভিযুক্ত সৌভিক নাথকে গ্রেফতার করে। জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘ তদন্তের পর অবশেষে ঘাতক চালকের অবস্থান চিহ্নিত করে তাকে গ্রেফতার করা হয়েছে।
এই দুর্গাপূজার অষ্টমীর দিনের যে ইয়েতে দুর্ঘটনা, এটা হ্যাঁ, আজকে অ্যারেস্ট করা হয়েছে। Rail station, Dharmanagar rail station থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কয়টা নাগাদ অ্যারেস্ট করা হয়েছে?
8:30, 8:30টার দিকে অ্যারেস্ট করা হয়েছে।
Bureau report, Frontline Tripura.